গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো চাটা খেয়ে নিই। চাটা করে নিয়ে খেয়ে নিই। পুজো দাদা দিয়ে নেবে, তাহলে আমি রান্নাঘরে ঢুকে যাই। চাটা খেয়ে কতটা কী করছি না করছি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। দেখো বন্ধুরা, ভিডিও অনেকটা দেওয়া হয়নি তোমাদের, নিচে চলে গেছিলাম তাড়াহুড়ো করে, এখন চলে এসেছি। পুঁই শাকের তরকারি, ডাল, উচ্ছে ভাজা করা হয়েছে। কালকে পাতুরি ছিল, আমি কিছুই নিইনি। আমি পুঁই শাকে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, ওটা নিয়েছি, আর পাতুরিটা নিয়েছি। চলো দুপুরবেলা লাঞ্চটা সেরে ফেলি।
বন্ধুরা আজকে আমার সঙ্গে কেউ মাল করেনি, দেখো হয়নি, দেখো তোমরা পুরো ফাঁকা জায়গা। আজকে মোটা কাজ করছে মিঠুর সঙ্গে, মিঠুকে হেল্প করছে। প্রিয়া দেখো, প্রিয়া শোলা হচ্ছে, মৌসুমী মা সাজুগুজু করে চলে যাচ্ছে।
সাজুগুজু করেনি, আজকে দু হাজার মাল নিয়েছি তো তার জন্য চলে যাবো।
রেখে দে, দাদা দেখবে। ও মোটা মিঠুকে হেল্প করতে গেছে, মিঠু ছিল না আজকে। আর মানে কি ছিল ননদের অপারেশন ছিল, তাই দেখতে গেছে। সারাদিন সারা বিকাল ওখানে আড্ডা মেরে এসে এসে এখানে আবার লন্ডভন্ড লাগিয়ে দিয়েছে। এই অ্যাংলো আর এই মিঠুটা ভীষণ বদমাস। দেখেছো তো বন্ধুরা, কেন আমাকে বলে কি করতে হবে না আজকে বৃহস্পতিবার, আজকে নাকি ওদের অনেক কাজ। আজকে বৃহস্পতিবারে ওদের কাজ পড়েছে, এমনি দিনে কাজ নেই ওদের, হবে পরে সামনের সপ্তাহে বৃহস্পতিবারে মনে রাখবো।
চলো বন্ধুরা, নিচ থেকে এসে একটু শুয়ে আছি, কেন ঠান্ডাটা আবার ডাস্ট অ্যালার্জি যখন যখন তখন হয়ে যাচ্ছে, আবার সে হাঁচু হাঁচু করছি। একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, পরে দেখছি কি কতটা করবো, তোমাদেরকে শেয়ার করবো।
আপনার কেমন লাগছে?
সারপ্রাইজ পেলে সবারই ভালোই লাগে, খারাপ কোথায়?
নে নে, এবার তোরা ধর, আমি আসছি। ওকে ওকে আর নিবি না, ওকে নিবি না।
পাগল পাগল হয়ে গেছিস নাকি রে?
আমি আসছি।
আমি
না আমি হ্যাঁ হ্যাঁ নাইটি।
বাবা বাবা,
এটা হচ্ছে আমাদের মিঠু পিসি।
দেখো সবাই সবাইকে করেছে, আমি ওদের কি, আমি তোদের কি হই?
Happy teachers day.
সব পাগল আছিস।
আরে আমিও ফাটাতাম বেলুন, কেউ আমাকে
সাজানো থাক একটু।
সব খান।
না এবার কাটো, হয়ে গেছে, এবার কাটো।
কাকির কাছে বসো।
এই যে আবার গালে হাত দিয়ে বয়া লাগিয়ে লেগা। ও ক্যান্ডেল লাগবে না, কি ওই ফু দেয়, ক্যান্ডেল লাগবে না।
না ক্যান্ডেল ম্যান্ডেল আনতে হবে না, বাপরে নাই।
এই হচ্ছে তো রে, এই হচ্ছে তো রে, কর কর।
বাবা কৃষি শিক্ষক না, আমি এদের শিক্ষক হতে পারি।
হ্যাঁ আচ্ছা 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 হচ্ছে কর। এই হচ্ছে তো। এই কি প প হইতেছে ওর।
যে সব থেকে বুদ্ধি দেয় না তাকেও মানতে হয়। কেন মানুষ ভালো ভালো বুদ্ধি
এই দেখ কি দেখ,
বাবা সব থেকে যে বুদ্ধি দেয় তাকে মানতে হয়।
দেয়,
আমার
এই খুলে দে, খুলে দে, স্যারেও দেখুক।
পড়ালেই টিচার বলে, বুদ্ধি দিলে বলে না।
হ্যাঁ ও আমি
বসে পড় বলাই বলাই বসে পড়, দাঁড়া বস,
এ কি রে?
হ্যাঁ, দুজনে মিলে, মিলে।
হ্যাঁ না না,
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের এই তোরা তোরা
পরে চলে
আরে তুমি হচ্ছে নোটিস স্যার, ইনি হচ্ছে সেখানের ম্যাম।
তোরা তোরা আনন্দ কর।
কাটো কাটো।
চ।
দেখ কি হাইসাই যাইতেছে।
গান কর সবাই, গান কর।
Happy teachers day, happy teachers day.
Happy
এই বলো তোমরা, হ্যাপি স্যার ডে। স্যারকেও তো বলতে হবে।
স্যার তো পালিয়ে যাচ্ছে।
পিসি আসো
এই নান্টুকে বল যা, নান্টুকে বল আগে দে, পিসি না নান্টুকে দে,
আগে, পিসি পিসি দাঁড়াও। না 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 আসো বাবা।
যা নান্টু দে। নান্টুকে তো উঠতে লাগে
হাতে নাও, হাতে নিয়ে নাও তুমি, তুমি শোনা তো, হাতে নাও।
এ নান্টু তুই কে খাস? এই তুই তো খাস না কেক।
পিসি আসো।
তোর বেলুন কই গেল?
এ নান্টু তুই খাস কেক?
এই নে, এবার কেটে সবাইকে দিয়ে দে।
নে নে
এসে
আগে তুমি খাও, তুমি খাও, একটু নে, তুমি খাও।
একটু নে না মা, এখান থেকে একটু নে,
হ্যাঁ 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 খাও
সবাই মিলে
এই দাঁড়াও দাঁড়াও,
খাও।
হ্যাঁ বাবা চলো।
সবাই খাওয়াবে।
একটু বেশি
এই বেশি করে দাও তো,
ফোনটা নিছিস? এই ফোনটা নিছিস?
বেশি করে দাও, বেশি করে খাও। এই নাও।
এ মা, আমি ফুচকিকে নিয়ে যাচ্ছি, ওই মিছিলটা নিয়ে আসছি। কি কিছু বললে নাকি আমারে?
এই দাও, নে না, যা দাদারে
দাঁড়া একটু
আরেকটা নে।
যা।
এই কাকাকে কাকাকে দাও, কাকাকে
দে দে পিয়া দে না, দে তাড়াতাড়ি দে।
কাটো কাটো,
এই বসো
গাছ
এই বৌদিকে দে, বৌদিকে দে।
খাওয়াই বলাই খাওয়াই।
তুই ভালো করে কাটলি না, আমি তো কাটতেই পারি না ভালো। এটা মোটা হয়ে গেছে।
কি কি গিফট আমি দেখছি।
ও পিয়াদি
মোটা,
আমি গিফটটা দেখে যাই একবার।
এ মোটা মোটা মোটাটা দেখা ঘুরিয়ে মোটা।
মোটা পাঁচশো নিলাম। খাবে বলবে বন্ধুরা সব রেখে ওইদিকে দেখো।
উল্টো আছে, উল্টো আছে। হ্যাঁ হ্যাঁ, পুরো করে দারু পিটে ড্যান্স করে, ড্যান্স করে, ড্যান্স
ড্যান্স করে,
এমনি দিয়েছে।
করে।
আমি
জুসের ভিডিও, জুসের ভিডিও কাকি,
ভাবি আপনি জুস খাবেন? জুস খাবে, জুস খাবে,
জুসের জন্য ক্লাস করছিল না?
এই যে সঙ্গে জুসও দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা যারা যারা আসবে আমার বাড়িতে চলে আসো, জুস দেওয়া হবে।
জুস দেওয়া হবে। হুম।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে। বন্ধু, ওদের কাছে এটা আমার বড় পাওনা।
लाश को यहीं कहीं जंगल में फेंक रास्ते से।
তোমার মানে এতটা ওরা আমাকে, বড়দের এত ভালোবাসা, ছোটদের এত মানে শ্রদ্ধা, কোথায় রাখবো চিন্তা করে পারি না। সারাদিন ওদের সঙ্গে থাকি, ওরা আমাকে এতটা ভালোবাসে, ওদের ভেতরে না ঢুকলে সত্যিই বোঝা যাবে না।
यही है।
বাইরে থেকে তো আর বোঝা যায় না। সত্যি ওরা আমাকে খুব ভালোবাসে। তোমার আমার বার্থডেতেও এরকম করে ওরা সারপ্রাইজ দেবে, অ্যানিভার্সারিতে, মানে যতটা পারে ওরা আমাকে চেষ্টা করে আমাকে ভালো রাখার, আমাকে আনন্দ দেওয়ার। মানে আমাদের আমাকে আনন্দ দিলে, আমি ভালো থাকলে ওরা অনেকটা ভালো থাকে। আমার শরীর খারাপ থাকলে ওদের সবারই মন খারাপ হয়ে যায়। এটা আমার অনেক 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 বড় পাওয়া, যেটা সবাই পায় না।
जूता तो वही जिगर के हाँ, मतलब जिगर फेंका वही था उसने यहाँ फेंक किया और फिर यहाँ से भाग गया।
আমার অনেক বড়, সত্যি ওরা আমার খুব কাছের। রক্তের সম্পর্ক হতে হয় না, ব্যবহারে তাদের, মানে কি বলবো আমি কথায় ভাষায় তোমাদেরকে বোঝাতে পারছি না কীভাবে আমি বলে উঠবো কথাগুলো।
हाँ हाईवे के दोनों तरफ है टोल नाके हैं सर। मैंने वहाँ भी पूछताछ की। जिगर की कार पीछे वाले टोल नाके से गुजरी थी, लेकिन आगे वाले टोल नाके तक नहीं पहुंची।
সত্যি আমার কাছে অনেক বড়। ওরা যে জায়গাটা আমাকে দিয়েছে, আমি সবসময় চেষ্টা করবো এই জায়গাটা ধরে রাখার, আর সবসময় ওদের পাশে থাকবো।
आगे वाले टोल नाके से पहले वही का बदलाव शायद वो जिगर वहीं कुछ गया। सचिन, डॉग स्क्वाड को इन्फॉर्म करो।
আর ভুল হলেও বলবো, তাতে ওরা রাগ করলেও আমি ওদের শাসন বলবো যে এটা তোদের ভুল, এটা এসে রাগ করে না কেউ, সবাই চুপচাপই শুনে নেয়, পরে বলে না ঠিকই বলেছে বৌদি।
कोई डाउट पूरे जंगल की छान मारे और लाश यहीं कहीं मिलनी चाहिए।
আমি বলে ফেলি, আমি অন্যায় হলে বলে ফেলি, এটা আমার বড় মানে আমার ভুল এটা হয়তো, কিন্তু না আমি মনে করি এটাই ঠিক। পেছনে বলার থেকে সামনে বলে দেওয়াটা অনেক ভালো। আমি কিন্তু সবাইকে বলি, কাউকে ছাড়ি না, অন্যায় হলে সবাইকে বলে দিই। সেটা এরকম করে ওদেরকে শাসন করবো আর ওদের সঙ্গে এইভাবে এগিয়ে যাওয়ার। তোমরা প্লিজ আমাকে এটাই সাপোর্ট করো, এটাই তোমরাও আমাকে এইভাবে ভালোবেসো ওদের মতন। বন্ধুরা দেখো রাতের ডিনারে তাহলে ভেন্ডি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, আলু সিদ্ধ, ঘি, নুন, একদম গরম গরম ভাতে জমে যাবে রাতের ডিনারটা সেরে। বন্ধুরা বিশ্বাস করো, মাছ ফাছের থেকে মানে নিরামিষটা আমি হেভি খেয়েছি আজকে রাত্রিবেলা। রাতের ডিনারে একদম শান্তি। দুপুরবেলাও সেরকমভাবে খেতে পারিনি, ভালো লাগছিল না, শরীরটা কদিন ধরে খুবই খারাপ। যাই হোক, এই নিয়েই আমাদের জীবন, ভালো মন্দ সব নিয়ে। তো চলো, গুড নাইট, বাই।